এই হৃদয়, তুমি কোন বর্ডার দিয়ে এসেছিলা?
স্যার, আমার বাড়ি বাংলাদেশ স্যার।
নাম বদলে দীর্ঘদিন ধরে ভারতে বসবাস এক বাংলাদেশি যুবককে অবশেষে আটক করল ইংরেজবাজার থানার পুলিশ। শনিবার ধৃতকে Malda জেলা আদালতে পেশ করা হলে পুলিশ তার 10 দিনের রিমান্ডের জন্য আবেদন জানিয়েছিল। জানা গেল, ধৃত যুবকের নাম হৃদয় মিয়া। তার বাড়ি বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও থানা এলাকায়। অভিযোগ, প্রায় 10 বছর আগে অবৈধভাবে ভারতে ঢুকেছিল সে। এরপরে ভুয়ো পরিচয়পত্র বানিয়ে নাম পরিবর্তন করে এদেশে বসবাস করছিল। গত শুক্রবার ইংরেজ বাজারের মহদিপুর বাসস্ট্যান্ড এলাকায় সন্দেহজনক ঘোরাঘুরি করতে দেখে স্থানীয়রা তাকে আটক করে। খবর পেয়ে সেখানে যায় পুলিশ। জিজ্ঞাসাবাদে হৃদয় জানায় যে সে বাংলাদেশের বাসিন্দা, তবে তার কাছ থেকে একটি প্যান কার্ড উদ্ধার করেছে পুলিশ। প্রাথমিক জেরায় সে জানিয়েছে, কিশোর অবস্থাতেই ভারতবর্ষে প্রবেশ করেছিল সে। এরপর এখানেই স্থায়ীভাবে থেকে যাওয়ার পরিকল্পনা করে। তবে কিভাবে সে নথিপত্র তৈরি করলো, এতে কাদের মদত রয়েছে সেই দিকটি খতিয়ে দেখছে তদন্তকারীরা। এখন পুলিশ খুঁজছে যুবকটির সঙ্গে আরও কেউ যুক্ত রয়েছে কিনা।
এই হৃদয়, তুমি কোন বর্ডার দিয়ে এসেছিলা? কোন বর্ডার দিয়ে এসেছিলা?
থানা।
এই তোমার বাড়ি কোথায়? বাড়ি
স্যার, আমার বাড়ি বাংলাদেশ স্যার।
বাংলাদেশের কোথায়?
বাংলাদেশে ঢাকায় স্যার।
কোন বর্ডার দিয়ে এসেছিলা?
আমি জানি না স্যার।
বিনা পাসপোর্ট এসছো?
তুমি প্যান কার্ড বানিয়েছিলা? প্যান কার্ড,
না,
বাংলাদেশের কোথায় বাড়ি? বাংলাদেশের বাড়ি কোথায়? এই বাংলাদেশের কোথায় বাড়ি তোমার?
জানি না, জানি না স্যার।
বাংলাদেশের কোথায় বাড়ি বলো?
ওই পনিত নামে একটা প্যান কার্ড বানিয়েছিলা?
জি না, আমি কোনো কার্ড টার্ড বানাই নাই স্যার। যাবো দেখি আর।
কোন জেলা বাড়ি বলো? বাংলাদেশের কোন জেলা বাড়ি? কোন জেলায় বাড়ি তোমার বাংলাদেশে?